দল চাইলে জেলার যে কোনো জায়গা থেকেই আমি ভোটে দাঁড়াতে পারি, কিন্তু ভরতপুরের টিকিট আমি নেব না। দলের ওই ব্লকের নেতাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে এমন মন্তব্য করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। পাশাপাশি তার বক্তব্য, বহরমপুর বিধানসভা কেন্দ্র থেকে অধীর চৌধুরী যদি বিধানসভা ভোটে দাঁড়ায় তাহলে উনিই জিতবেন, উনি নিজের কারিশমাতেই জিতবেন, মন্তব্য তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। তবে বর্তমানে বিতর্কিত মন্তব্যে মুর্শিদাবাদ জেলায় তার জুড়ি মেলা ভার। জেলা তৃণমূল নেতৃত্ব অবশ্য তার এই বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ।
ফ্যাক্টর অধীর চৌধুরী ফ্যাক্টর
মোটেই না। অধীর চৌধুরী নিজেই যদি কন্টেস্ট করে বহরমপুরে, আমি আগেই বলেছি, তাহলে ওই সিটটা জিতবে, কারণ ওটা ব্যক্তিগত কারিশমাই, দলের সিম্বলেই দাঁড়াক আর নির্দলেই দাঁড়াক, যদি বহরমপুরে কন্টেস্ট করে তাহলে ও জিতবে। আর তাছাড়া ওই মনোজ চক্রবর্তী সহ যত লোক আছে, যতই এধার ওধার করে বেড়াচ্ছে, কখনো সাগর দিঘি যাচ্ছে, ভরতপুর যাচ্ছে, শক্তিপুরে দশটা লোক পিছনে আর বাইশটা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখেও আমাদের লজ্জা লাগে যে হাইরে অধীর চৌধুরী। একসময় অধীর চৌধুরী যেদিকে যেত সেদিকে ছোট থেকে আট থেকে আশি দাদা, এখন সে দাদাও বলে না, দিদিও বলে না। অধীর চৌধুরীর তো এই অবস্থা। তো অধীর চৌধুরীকে নিয়ে কোনো ফ্যাক্টর নাই এই জেলায়। অধীর চৌধুরীরও কোনো গুরুত্ব নেই আর বিজেপিরও কোনো এই জেলায় গুরুত্ব নেই। বিজেপি তিনটে সিটে কন্টেস্ট হবে, বহরমপুর, মুর্শিদাবাদ আর বড়ুয়া। আর উনিশটা সিটে আমরা জিতবো, আর এই তিনটেতে কন্টেস্ট হবে, কি হবে সেটা পরে দেখা যাবে, এখন বলা যাবে না। উনিশ বিশ যে বাইশটা সিটই জিততে হবে, আমি জোর গলায় বলছি, বিজেপিও রুখতে পারবে না, কংগ্রেসও রুখতে পারবে না, সিপিএম তো একদম শেষ। আমরা এই জেলায় তৃণমূলকে বাইশ শূন্য।
প্রার্থী বলে মনে করি?
আমি আমি মুর্শিদাবাদের বহরমপুর সাব ডিভিশনের একটা বাদ দিয়ে, বহরমপুর বাদ দিয়ে ছটা আসনে যেখানেই বলবেন মিনিমাম চল্লিশ হাজার করে ভোটে জিতব। রেজিনগরে যদি দাঁড়াই আশি হাজার ভোটে জিতব।
কেন বহরমপুরে দাঁড়াতে ভয় হচ্ছে?
বহরমপুরের মানুষ আমাকে ভোট দেবে না, অধীরদা থাকতে, অধীরদা দিতে দেবে না। অধীরদা গিয়ে হাতে পায়ে ধরবে, তাদের কাঁদবে, বলবে আমাকে বহরমপুর ছাড়া করে দেবে, একে ভোট দিও না। তাহলে কি করব? আমি তো আর কারো হাতে পায়ে ধরতে পারবো না।
ভরতপুর নয় কেন?
ভরতপুর নয়, ওই যে ভরতপুরে আমি দাঁড়াবোই না। যদি ওই দুজন ব্লক সভাপতিকে বের করে দেয় দল থেকে বা সরিয়ে দেয়, দিয়ে ওদেরকে দরকার হলে ইয়ে করে দেখ, রাজ্যের নেতা বানিয়ে দেখ, আমার আপত্তি নাই। কিন্তু ভরতপুরে তাদেরকে যদি নেতৃত্বে রাখে, আমি ভরতপুরে কন্টেস্ট করবোই না।
তাহলে যদি দল টিকিট না, দল ভরতপুরে আপনাকে টিকিট দেয় তো?
হয়তো দল দিলে দল যেমন আমাকে বলবে ভরতপুরেই তোমাকে দাঁড়াতে হবে, দলের নেতৃত্বের যেমন সেই দাবি খাটবে, আমার দাবিটাও তো দলকে মেনে নিতে হবে যে দুজনকে ঘাট ধরে সাইড করে দেন, দিয়ে যাকে খুশি দেন। আমি আবার ওখানে তেতাল্লিশ হাজারে জিতেছিলাম, তো পঞ্চাশ হাজারে জিতে আসবো, কিন্তু এরা থাকলে আমি কন্টেস্টই করবো না।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।